ওই কাজ করো না, ওই জিনিস করছো, ওই জিনিস করা ঠিক না। কত রিকোয়েস্ট করলাম, ওই কাজ করো না, ওই কাজ করো না।
কি কাজ করছিল মানে
সুইসাইড করছিল, গলায় কাপড় দিচ্ছিল, সেটা ভিডিও কলে আমাকে দেখাচ্ছিল।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লুবেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
যুবতীকে মেরে ফেলার ঘটনায় গ্রেপ্তার প্রেমিক। গতকাল বুধবার বেলা আড়াইটা নাগাদ টুস্কি মণ্ডল নামে এক যুবতীকে মেরে ফেলে তার প্রেমিক ভাস্কর হালদার, এমনটা অভিযোগ করে ওই যুবতীর পরিবারের লোকজন। সেই ঘটনায় প্রেমিক ভাস্কর হালদারকে নদীয়া জেলা থেকে গ্রেপ্তার করে পুলিশ। গতকাল রাত্রি দশটা নাগাদ তাকে বেলডাঙ্গা থানায় নিয়ে আসে। আজ অর্থাৎ বৃহস্পতিবার ভাস্কর হালদারের নামে খুনের মামলা দায়ের করে সাত দিনের পুলিশ হেফাজতে চেয়ে বহরমপুরে কোর্টে পেশ করা হয়। এই ঘটনায় ভাস্কর হালদারের দাবি, তার প্রেমিকা গলায় ফাঁস লাগাচ্ছিল এবং সেটি ভিডিও কলে সে দেখতে পায়। দেখতে পেয়ে সে বাইক নিয়ে ছুটে যায় এবং তাকে বাঁচানোর চেষ্টা করে। যদিও এলাকার স্থানীয় লোকজন দাবি করে ওই বাড়িতে কেউ না থাকার সুবাদে ভাস্কর হালদার তার প্রেমিকা টুস্কি মণ্ডলকে মেরে ফেলে। মৃতের পরিবারের লোকজন থেকে শুরু করে আত্মীয় স্বজন এখন একটাই দাবি, পুলিশ তদন্ত করে সত্যি ঘটনা বের করুক। Bureau report, Bartabahi news.
ওই কি হয়েছিল কি হয়েছিল এ?
হ্যাঁ, এমনি একটা ছোটোখাটো ঝামেলা হয়েছিল।
কি হয়েছিল?
যে এবার আমি ওকে মানা করছিলাম ওই কাজ করো না, ওই কাজ করো না, ওই কাজ করো না, ওই কাজ করো না, মানা করছিলাম।
কিভাবে বারণ করছিলেন?
আমি ওকে বলছিলাম তোমাকে বলছি আমি ওই কাজ করো না, ওই জিনিস করছো, ওই জিনিস করা ঠিক না। কত রিকোয়েস্ট করলাম, ওই কাজ করো না, ওই কাজ করো না।
কি কাজ করছিল মানে
সুইসাইড করছিল, গলায় কাপড় দিচ্ছিল, সেটা ভিডিও কলে আমাকে দেখাচ্ছিল।
ও, আপনি কোথায় ছিলেন তখন?
আমি ছিলাম তখন আমাদের বাড়ির নিচে, মানে নতুন হাসপাতালে ওইখানে। যে মোটরসাইকেল রানিংয়ে জোরে চালাচ্ছিলাম, তো ফুল বাসলে আমার মোটরসাইকেল খারাপ হয়ে গেছিলো।
হ্যাঁ, দিয়ে তারপর?
এই হলো। তারপরে ফুল বাসলে এবার আমার মোটরসাইকেল এক্সচেঞ্জ করলাম, যে অন্যজনের মোটরসাইকেল নিলাম, সেখানে সিসি ক্যামেরা ফুটেজ আমাকে দেখা যাবে। ও যখন মৃত হয় সেই টাইমের সঙ্গে এই টাইম মিলালে পাওয়া যাবে।
আ-